হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি লিমন হোসেন। দেখো, তোমরা অনেকে আমার ভিডিও দেখো কিন্তু কেউ সাবস্ক্রাইব করো না, তাই তোমরা যে যেখান থেকে দেখছো সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব। আজকে বাইরে এত পরিমাণ পানি হচ্ছে, বই পড়তে বসেছি, পাশের রুমে আম্মু আছে। দেখো, আমরা বই পড়ে যেটা মানে বুঝতে পারি, মানে এখানে লেখা আছে স্পষ্টভাবে যে বাচ্চা একটা হলে দুইটা নয়, দুইটা হলে আর নয়। আমাদের বিশেষ করে যে ব্যাংকে চেক বইগুলো আছে ওগুলোর পিছনেও এই একই কথা লেখা আছে। ধরো যার একটা ছেলে, সে যদি মারা যায় তখন তো বাবা মা কী করবে? আমাদের বাংলাদেশে যারা যারা তোমার শিক্ষিত আছে এরা বিয়ে করে কখন? তিরিশের পরে। তিরিশের পরে যেসব বিয়ে করে একটা মেয়েকে যদি এক, আমি যত জানি আর কি, একটা মেয়ে চল্লিশের পর আর মানে এরা হয় না, বুঝছো? অনেকের হয়, বেশিরভাগ ক্ষেত্রে আর হয় না। ধরো একটা বাচ্চা হলো, বাচ্চার বয়স বারো বিশ বা সরি পনেরো বছর হলো, সে মরে গেল, আর বাবা মা বাচ্চা নিতে আর সক্ষম না, তখন তার পরিবার কি হবে? সো তোমরা যে যেখান থেকে দেখছো, হ্যাঁ, দেরি না করে সাবস্ক্রাইব করো।